এখন প্রায় প্রত্যেকেরই বাসায় হয় ইনডাকশন চুলা না হয় ইনফ্রারেড চুলা রয়েছে। কথা হচ্ছে এই ইনডাকশন চুলা আর ইনফ্রারেড চুলা কিভাবে ব্যবহার করতে হয়, কোন ফাংশনগুলোর কি কাজ, এই সকল বিষয় অনেকে জানেন না। তো আজকে আমি এই ফাংশনগুলোর কি কাজ এবং কিভাবে ইনডাকশন চুলা ব্যবহার করতে হয় এই বিষয় নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সাধারণত দেখুন, ইনডাকশন চুলা অথবা ইনফ্রারেড চুলা সকল ধরনের চুলাতেই মোটামুটি আপনারা এই on off function, timer, lock, temperature কমানো এবং টেম্পারেচার বাড়ানো এই অপশনগুলো সাধারণত ইনডাকশন চুলা বলেন অথবা ইনফ্রারেড চুলা বলেন, সকল ধরনের চুলাতেই এই অপশনগুলো থাকে। সাধারণত অনেকেই এই অপশনগুলো বুঝতে পারেন না যে কোনটার কাজ কি, আর এ কারণেই অনেকে মনে করেন এই চুলাগুলো নষ্ট অথবা চুলাগুলো ব্যবহার করতে গিয়ে বিভিন্ন রকমের সমস্যায় পড়তে হয়। তো আজকে আমরা এই ফাংশনগুলো কিভাবে কোনটি কাজ করে সে বিষয়ে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটি সামান্যতম হলেও উপকারে আসবে। প্রথমেই আমরা চুলাটি অন করার জন্য এই অন অপশনে ক্লিক করব। দেখুন অন হয়ে গেল। এখন চুলাটিতে বর্তমানে পাওয়ার এসেছে, বাট এটি এখনও চালু হয়নি। এটি চালু করার জন্য আমাদেরকে এই যে ফাংশন এখানে ক্লিক করতে হবে। দেখুন আমি ফাংশন অপশনটিতে ক্লিক করলাম, এবার আমাদের চুলাটি অন হয়ে গেল। এখন কথা হচ্ছে যে এই অন হওয়ার পরে এই যে এখানে বেশ কয়েকটি লেখা রয়েছে, soup, milk, water, low fire, big fire, hotpot, তারপরে স্টেট ফ্রাই, তারপরে ফ্রাই। তো এই অপশনগুলোর কি কাজ এবং এই যে দেখুন এখানে এই ইন্ডিকেটরটি বর্তমানে রয়েছে হটপটে। তাহলে আমরা যখন রান্না করব তখন কোন রান্নার জন্য কোথায় সেট করে রাখবো এটি জানা খুবই জরুরি। তো আমি এই অপশনগুলোর কোনটির কি কাজ এবং কখন কোনটি সেট করব সেটি একটু বলি। সাধারণত আমাদেরকে এই অপশনগুলো একটু দেখতে হবে যে দেখুন এখানে স্যুপ অর্থাৎ ঝোলঝাল জাতীয় জিনিস যখন আমরা রান্না করব তখন অপশনটিকে এখানে এনে রাখতে হবে। দেখুন আমরা নিয়ে যাচ্ছি, এখানে ক্লিক করে করে এই ফাংশন অপশনে ক্লিক করলে আমাদের এই অপশনগুলোও চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি ক্লিক করলাম, বর্তমানে এখানে আসলো স্ট্রেট ফ্রাই। এবারে দেখুন আসছে ফ্রাইয়ে এবং টেম্পারেচার রয়েছে 200 ডিগ্রি সেলসিয়াস। এভাবে আমরা প্রথমটাতে দেখি স্যুপে, এখানে রয়েছে 60 ডিগ্রি টেম্পারেচার, 60 ডিগ্রি সেলসিয়াস। এখানে যদি আমরা টেম্পারেচার বাড়াতে চাই বা কমাতে চাই তাহলে বাড়বেও না এবং কমবেও না, কারণ এইটি চুলাটিতে ডিফল্টভাবে এটি সেট হয়ে রয়েছে। টেম্পারেচার মাত্র 60 ডিগ্রি, হালকা গরম হবে। এবার আমাদের যদি 120 ডিগ্রি প্রয়োজন হয় বা আরেকটু গরম প্রয়োজন হয় তখন আমরা কি করব, এই অপশনটিকে এখানে নিয়ে আসব, অর্থাৎ মিল্ক জাতীয়, অর্থাৎ আমরা যখন দুধ জাল দিব তখন আমরা এখানে নিয়ে আসলে আমাদের দুধটি সুন্দরভাবে ফুটবে এবং কোনো সমস্যা হবে না। দেখুন এই যে আমরা নিয়ে আসলাম, এখানে কিছুক্ষণ পর পর অটোমেটিক এটি সেন্সর ছেড়ে দিবে এবং আবার হিট নিবে, পুনরায় আবার হিট ছেড়ে দিবে, আবার হিট নিবে। যখন আমরা কোনো পানি গরম করব তখন ওয়াটারে সেট করে রাখবো। দেখুন চাপ দিলাম, ফাংশনে আমাদের ওয়াটারে চলে আসছে। এবার আমাদের পানি যখন গরম করা প্রয়োজন হবে তখন পানি টেম্পারেচার বেশি প্রয়োজন হয়। দেখুন 300 ডিগ্রি অটোমেটিক ডিফল্টভাবে এটি সেট হয়ে রয়েছে। যখন আমরা হালকা তাপে যখন কোনো কিছু ভাজি করব তখন আমরা এখানে লো ফ্রাইয়ে এটিকে সেট করব। দেখুন এখানে আমরা ফাংশনে চাপ দিব, এটি চলে আসলো লো ফ্রাই। আবার যখন আমাদের আরও একটু বেশি টেম্পারেচারের প্রয়োজন তখন আমরা কি করব, এই বিগ ফ্রাই এই অপশনটিতে নিয়ে আসব। দেখুন আমরা এই ফাংশনে ক্লিক করে বিগ ফ্রাই এই অপশনটিতে নিয়ে আসব। দেখুন চলে আসছে। এবার আমরা হটপট, হটপট অর্থ আপনারা যখন খাবার গরম অবস্থায় রাখবেন, দেখা যাচ্ছে রান্না হয়ে গেছে, ওই খাবারটি গরম অবস্থায় রাখতে চাচ্ছেন, তখন এটিকে হটপট অপশনে রেখে দিবেন। আমরা বর্তমানে রেখেছি বিগ ফ্রাই, আমরা রাখবো কোথায়, হটপটে। আর যদি কোনো কিছু খুব তাড়াতাড়ি নেড়েচেড়ে রান্না করতে চান, যেমন ভাজি জাতীয় কোনো তরকারি রান্না করার জন্য আপনারা এই স্টেট ফ্রাই এই অপশনটিতে সেট করে দিবেন। দেখুন আমি ফাংশন অপশনে ক্লিক করে এটি স্টেট ফ্রাই এই অপশনে চেঞ্জ করে দিচ্ছি।
দেখুন, আর যখন আপনাদের আরও বেশি টেম্পারেচারের প্রয়োজন বা কোনো ভাজি করার প্রয়োজন আছে খুব দ্রুত, তখন আপনারা ফ্রাই এই অপশনটিতে নিয়ে আসবেন। দেখুন, আমি ফাংশনে ক্লিক করে এখানে নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে যে আমাদের এই টাইমার এবং লক এই দুটির কাজ কি। সাধারণত আমাদের অনেক সময় রান্না করতে করতে চলে যেতে হয়, অর্থাৎ আমরা রান্না তুলে দিলাম যে আমাদের আইডিয়া আছে যে রান্নাটি 20 মিনিটে কমপ্লিট হবে, তখন আমরা এই টাইমারটি সেট করে দিতে পারবো। দেখুন, আমরা এই টাইমারটিতে যখন ক্লিক করব তখন আমাদের কি দেখায়, এই যে দেখুন এখানে টাইম সেট করতে বলতেছে, অর্থাৎ কয় মিনিট আমরা সেট করব। দেখুন, আমি আবারও দেখাই, এই যে এটা হচ্ছে মিনিট, অর্থাৎ আমরা কয় মিনিট টাইম সেট করব। এই যে কথার কথা আমি 5 মিনিট বা 6 মিনিট টাইম সেট করে দিলাম। এই 6 মিনিট পরে আমার অটোমেটিক চুলাটি অফ হয়ে যাবে। এই টাইম সেট করার বিষয়টি যে কোনো অপশনে গিয়ে আপনারা সেট করতে পারবেন, সেটা ফ্রাইয়ে হোক অথবা হটপটে হোক অথবা বিগ ফ্রাইয়ে হোক, যে কোনো জায়গাতে গিয়ে বা যে কোনো পয়েন্টে গিয়ে আপনারা এটি টাইমটি সেট করে দিতে পারবেন। ঠিক ওই কয় মিনিট পরে দেখুন 6 মিনিট পরে আমার অটোমেটিক চুলাটি অফ হয়ে যাবে। আপনারা সাধারণত কোনো কিছু টেম্পারেচার সেট করে সেটিকে এই লক অপশনে ক্লিক করলে সেই টেম্পারেচার লক হয়ে থাকবে, তখন এটি আর কেউ কমাতে বা বাড়াতে পারবে না। তো আশা করি আপনারা এই চুলাটি কিভাবে ব্যবহার করতে হয়, কোন ফাংশনগুলো কিভাবে কাজ করে, এই তথ্যগুলো বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।